আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। তো সকাল সকাল, এখন সকাল আটটা বাজে, তো চলে আসলাম এই যে গ্রামের ফিশারিতে আমাদের। তো এখানে ধান মানে ধান বাইরানোর কথা আজকে, ধান মাইপা টাইপা নিয়ে তারপর বর্মি যাব। এই যে মাত্রই গাড়ি থেকে নামছি, তো কি অবস্থা যাইয়া দেখি ধান কি বাইরানো হয়েছে নাকি না শেষ। তো এই গ্রামটা ভীষণ সুন্দর, চারিদিকে শুধু গাছপালা, আর দেখেন ঠান্ডা নিস্তব্ধ একটা পরিবেশ। আজকে প্রচন্ড পরিমাণে রোদ, দেখেন গত কয়েকদিন ধরে ধান মানে বাইরানোর কথা ছিল, তো ওরা বাইরে নাই, কাজ করে নাই, এভাবে রেখা দিছে ওরা, না অন্য কাজ করছে। আসলে কাজের মানুষ তো বোঝেনি, গ্রামের মানুষ কত রকমের কাজ থাকে। তো এখানে এই যে ধান দেখতেছি বাইরাইতেছে, লোকজন বোধ সম্ভবত খাইতে গেছে। তো এগুলা দেখা গেছে সানির আব্বু তো অনেক কাজ ঝামেলা, তো আমি আসছি, গত বছরও আমি আসছিলাম। মোটামুটি ধানগুলো বেশ ভালোই হয়েছে, তবে কিছুদিন ধরে যে এইভাবে রেখে দিছে, এইভাবে রাখার ফলে দেখেন ধানগুলো মানে কেমন একটা কালার নষ্ট হয়ে গেছে ধানের। অনেকদিন ধরে এইভাবে রাখা, কালারটা নষ্ট হয়ে গেছে মনে হইতেছে, হালকা একটু নষ্ট হয়েছে। তো এগুলো বাইরে তো আরো অনেক সময় লাগবে, আমার তো কিছুক্ষণ থাকতে হবে এখানে। আমার বাসায় প্রচুর কাজ, ছেলেদের জন্য রান্না করতে হবে, শনিবার দিন আবার ঢাকা যাব, কিছুই করতে পারি নাই। তো কিছুক্ষণ থাকবো এখানে, এই যে ধান মাপা পর্যন্ত এগুলো আমরা বিক্রি করে দিব। দেখা গেছে এগুলো খাওয়ার মানে আমাদের যে আবার ক্ষেতের মধ্যে চাল হয়েছিল ওইগুলোই আমাদের চলে যাবে। আমাদের আবার অন্যদিকে আবার অনেক জমি আছে, ওইখানে আবার ধান টান পাওয়া গেছে। তো ওইখান থেকে দেখা গেছে মোটামুটি অনেক ধানই পাওয়া গেছে। সানির আব্বু বলতেছে এগুলো বিক্রি করে দিই। আর দেখেন বিলের মধ্যে কত হাঁস, এই যে এটা আমাদের ফিশারি, অনেক বড়। এই যে হাঁস নামছে, এগুলোর কোনো খবর নাই, বাড়ির যেয়ে বসে রয়েছে। দেখেন কেমন দায়িত্বশীল লোক এক একজন। এই যে ফিশারিতে লাগানো এই যে পেঁপে গাছ দেখেন, প্রত্যেকটা গাছে পেঁপে ধরছে। মানে এই যে আবার আছে যেখানে কুমড়া গাছ, চাল কুমড়া মাঝে মধ্যে যে আমাদের বাসায় নেয় নিরাব্বই যে এখান থেকেই। দেখেন কত সুন্দর গাছ হয়েছে, মানে এক একটা মাচার মধ্যে মানে কুমড়া ভরা। এগুলো আরো অনেক ছিল, ওই দিন দেখে গেছি, নিয়ে গেছে উঠাইয়া। হাঁস পানিতে নামছে, তাও তাদের কোনো খবর নেই অবস্থা। তো এখন সময় হচ্ছে রাত সাড়ে সাতটা বাজে। তো দেখেন সারাদিন তো ওই জায়গায় ছিলাম মাছের ফিশারিতে, ধান টান মানে হিসাব কইরা তারপর মাইপা টাইপা এগুলো বিক্রি কইরা তারপর আমার আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে। সন্ধ্যার পরে বাসায় এসে দেখি কারেন্ট নাই। তো আগামীকালকে তো শুক্রবার দিন দেখা গেছে সব রান্না বান্না একা একা করতে অনেক লেট হয়ে যাবে। শনিবার দিন তো ঢাকা চলে যাব সকাল সকাল। তো ভাবলাম শরীর এতটাই টায়ার্ড, তারপরও ভাবলাম আজকে মাংস তরকারিগুলো রান্না করে রাখি ছেলেদের জন্য। আর গরুর মাংস ভিজাই দিছি, রাত্রেবেলা রান্না করতে ভালো লাগে না, তারপরও রান্না করছি। যে গরুর মাংস রান্না করব, মুরগি রান্না করব। আর ফিশারি থেকে কিছু সবজিও নিয়ে আসছি, চলেন আপনাদের দেখাই। শরীর এতটাই ক্লান্ত কি আর বলবো, ভালো লাগতেছে না। তারপর রান্না বান্নাগুলো দেখা গেছে আজকে যদি কিছু আগায় রাখি আগামীকালকে মানে আরো কিছু রান্না বান্না করতে হবে, তো একদিনে তো সব করতে পারবো না, সেজন্য এটা করা। তো রাত্রে দেখি মানে ভাবলাম মাংসগুলো তরকারিগুলো রান্না করে ফেলি। আর এখানে কি কি সবজি আছে নিয়ে আসছি তো আপনাদের দেখাই। কুমড়ো মানে কুমড়ো শাক, এগুলো এগুলো দিয়ে মানে চাপার পুলি করব, তো এটা নিয়ে আসছি, আগামীকালকে করবো এগুলা। তো আজকে তো সম্ভবই না, আজকে শুধু মাংসগুলাই রান্না করে রাখবো। মানে কড়া কড়া পাতা যেগুলো এগুলো দিয়ে মানে চাপা পুলি করলে ভালো লাগে, তো এগুলো বানিয়ে ঢাকা নিয়ে যাব। আর এখানে আছে যে কুমড়া গাছের জালি, এটা মোটামুটি বড় কুমড়াই দিয়ে দিছে, আমি বলছিলাম জালি দেওয়ার জন্য। দেখেন কয়েকটা বড় দিছে আর কয়েকটা ছোট সাইজও দিছে, এই যে এগুলো আরো আছে। তো কিছুটা দেখা গেছে বাসায় আজকে দেখি আর কি রান্না করতে পারি রাত্রে, আমাদের খাওয়ার জন্য ভালো লাগতেছে না, শরীর খুব টায়ার্ড লাগতেছে।
এই যে গাছের কুমড়া আর গাছের এই যে কুমড়ো শাক, তারপর পুলি করার জন্য নিয়ে আসছি এগুলো। কুমড়োগুলো মোটামুটি বাড়তি মনে হইতেছে, তো এই দুইটা একটু কড়া, মানে তিনটা বড়া খাওয়ার উপযুক্ত। তো এগুলো এখন গুছিয়ে ফ্রিজে রাখবো। আর কিছু বাজার নিয়ে আসছি আসার সময়, চলুন আপনাদের দেখাই। তো এখানে আছে হলো গাছের আম, তো এগুলো আমাদের বাড়ি থেকে গাছের পাড়া, মানে বাড়ির গাছের আম, পায়রা আম্মা দিছে। তো এগুলো আচার বানাবো আগামীকালকে। আগামীকালকে অনেক কাজ আমার, মোটামুটি বড়ই হয়ে গেছে আমগুলো, এগুলো দিয়ে আচার করব। আর এখানে আছে কি আপনাদের দেখাই, ছেলেদের জন্য নিয়ে আসছি। এখানে জামির জন্য এই যে ডেয়ারি মিল্কের মানে একটা চকলেটের পুরো বক্স চকলেট নিয়ে আসছি। আর এখানে যে আবার আমের চকলেট আছে, এগুলো নিয়ে আসছি জামির জন্য। সাবান, তারপরে চানাচুর, আর হলো ডাল, এই সবগুলোই ঢাকা নিয়ে যাব। তার দিক দিয়ে আমার তেল ছিল না, সরিষার তেল। তো যখন এখন রান্না করব তো ভাবলাম তেল শেষ, গতকালকেই তেল শেষ হয়ে গেছিলো, সারাদিন তো বাসায় নাই। তো এখন ফোন দিছি, মানে আমার ফিশারির দায়িত্বে যে থাকেন ওনাকে, তো উনি বাজারগুলো করে দেন। তো নিয়ে আসছে, তেল নিয়ে আসছে, তেল মানে বোতলের মধ্যে ডালবে, এক টিন নিয়ে আসছে, এই যে সরিষার তেল, এই যে মামা ডালতেছে। তো তেলগুলো ডালা হয়ে গেলে তারপর আমি রান্নাটা বসিয়ে দিব। মাছের মানে মাছ না মাংসগুলো বরফ ছাড়লে মাত্রই ভিজাইছি, কারেন্ট আসছে, পানিও ছিল না, পানি উঠে তারপর আবার এই যেগুলো করলাম ভিজাইয়া দিলাম। তো এখন রান্না বান্না করি। তো সবাই ভালো থাকবেন। আর এখানে এই যে দেখেন আমার খিদা পাইছে, তো মামারে বলছিলাম রুটি নিয়ে আসার জন্য, রুটি নিয়ে আসছে মামা। এই যে তিনটা পরোটা আছে, মাংসের তরকারি আছে ফ্রিজে, গরুর মাংস গরম করবো এখনই, গরম করে তারপর খাবো, খাইয়া তারপর রান্না বান্না বসাবো। তেলগুলো বোতলের মধ্যে ডালা ডাললে হয় কি সুবিধা, মানে এক এক বোতল থেকে, মানে ছোট বোতলে ডাললে আমার মানে অনেক অসুবিধা হয় রান্নার সময়। আর টিন টিনের দিয়ে টিনের মধ্যে থাকলে তো দেখা গেছে ডালা যায় না, তেল পরে নষ্ট হয়ে যায়। এই জন্য এই যে বোতল দুই বোতলের বড়া হচ্ছে।
এই কাজগুলো মামাই করে দিয়ে যায়। তো দেখা গেছে আজকে তো সারাদিন বাসায় নাই, থাকলে দিনের বেলায় নিয়ে আস মানে আসতো আর কি। তো মাত্রই বাসায় আসছি কিছুক্ষণ আগে, তো ভাবলাম এই কাজগুলো শেষ করি, তো রান্না বান্না করবো। রাত কয়টা জানি বাজে আল্লাহ জানে। তো ডিম ভাজি করে নিতেছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। আমার প্রচুর খিদা লাগছে, তখন খা মানে পরোটা আর ডিম ভাজি খেয়ে তারপর আমি রান্না বসাবো। রাত যতটাই বাজুক রান্না বান্না শেষ করে তারপর ঘুমাবো। অনেক সকালবেলা উঠছি আজকে, সকালবেলা উঠা দেখা গেছে সাড়ে সাতটা আটটার মধ্যে মানে বেরিয়ে গেছি, ফিশারিতে গেছি। তো এখানে সারাদিন একটানা দেখা গেছে লোকজন মানে ধান টান কাটছে, ধান কাটছে না, কাটটা রাখছে আগেই, মানে বাইরেছে, তারপর আবার ওগুলা মাপছে, অনেক দাম তো, মানে সাথে সাথে এগুলো ওখানে বিক্রি করে তারপর বাসায় আসছি। অনেক লেট হয়েছে এগুলো মানে বাইরে টেরে কাজটা শেষ করতে করতে। ডিম ভাজি কইরা ফেলছি। তো রুটিগুলো কেমন জানি শক্ত, মানে কেমনই জানি মনে হইতেছে গরম করে দিছে এরকম, সাথে সাথে বানায় দেয় নাই। খেয়ে দেখি, বিসমিল্লাহ। ফ্রিজে অবশ্য গরুর মাংসের তরকারি আছে, তবে আমার গরুর মাংস এখন খাইতে ইচ্ছা করতেছে না, ভাবলাম ডিম ভাজি দিয়ে পরোটা খাই। রাত্রেবেলা দেখা যাচ্ছে ভাত খাইতে ইচ্ছা করে না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।